সাত সকালেই শেওড়াফুলি জংশনে দুর্ঘটনা। আজ শুক্রবার সাত সকালেই দুর্ঘটনাটি ঘটে শেওড়াফুলি জংশনে। পাপিসলি ট্রেনের তলায় এক যুবক, বয়স আনুমানিক 32, ব্যান্ডেল লেডিস স্পেশাল ট্রেনের তলায় দুর্ঘটনা ঘটে। মাথার এক সাইড থেতো হয়ে গেছে, ডান পায়ের গোড়ালি কাটা গেছে। জিআরপি তৎপরতায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। দেহ ক্ষত বিক্ষত হলেও শরীরে প্রাণ এখনও আছে, তবে নাম পরিচয় এখনও মেলেনি। দুর্ঘটনা দেখতে ভিড় রেল লাইনের দুই পাশে। এক ট্রেন যাত্রী ওই বিষয়ে কি বলছেন দেখাবো।
মারা গেছে দাদা?
মনে হয়।
কি ছেলে নাকি? ছেলে এই দিক দিয়ে উঠলে লাল গেঞ্জি পরা তো?
কালো গেঞ্জি। মেয়ে মেয়ে।
মেয়ে দেখা যাচ্ছে।
উঠে ছুটে যাচ্ছিল, যেতে যেতে মানে ও গোলা গোলা গেছে ভিতরে।
কোন ট্রেনে?
ওই যে ব্যান্ডেল ট্রেনটা।
আর এটা কোন জায়গা?
শেওড়াফুলি।
আর কখন হয়েছে ঘটনাটা?
এই মাত্র হলো।
পুলিশ এসেছে?
পুলিশ এসে তুলে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।